সবচেয়ে বেশি মজার এবং ভিন্ন ভিন্ন স্বাদের দুইটা আচারের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই আচারগুলো আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো প্রথমে যে আচারটা বানাবো এটা হচ্ছে টকঝাল মিষ্টি আমের আচার। এর জন্য আমি এখানে 1 কেজি থেকে বেশি আম খুব ভালো করে ধুয়ে আমগুলো কিউব করে কেটে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। 2 টুকরা আদা আমি ছোটো টুকরা করে নিয়েছি, একটা বড় রসুন দিয়েছি, 15টা কাঁচামরিচ, 2 টেবিল চামচ হলুদ সরিষা, 3 টেবিল চামচ ভিনেগার দিয়ে এগুলো পেস্ট তৈরি করে নিব। এখানে কিন্তু পানি দেওয়া যাবে না। তো আমি এগুলো পেস্ট তৈরি করে নিয়েছি। হাঁড়িতে দিয়ে দিচ্ছি 2 কাপ সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হবে তখনই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, 5টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলাগুলো মিডিয়াম লো আছে, এগুলো 1 মিনিট ভেজে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 300 গ্রাম আখের গুড়, 250 গ্রাম বড় রসুন, ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ লবণ, 2 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ লাল মরিচ গুঁড়া দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে মিডিয়াম হাই আছে এগুলো ঢাকনা দিয়ে 20 মিনিট রান্না করব। আর মাঝখানে একবার নেড়ে ছেড়ে দিব। তো একটা কথা বলে রাখি, এই আমগুলো কিন্তু তেমন একটা ভালো ফলেনি, সেই জন্য আচারটা গলে গিয়েছে। আপনারা দেশি আমটাই ব্যবহার করবেন, তাহলে আচারটা ভালো হবে। 20 মিনিট পর এখন আরও 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া, 2 টেবিল চামচ চিনি অ্যাড করে এরপর 1 কাপ ভিনেগার দেওয়ার পরে 5 মিনিট হাই আঁচে রান্না করলে আমাদের আচার রান্নাটা হয়ে যাবে। 4-5 দিন রোদে দিয়ে আপনারা এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন 1 বছরের মতো। এখন বানাবো রসুনের আচার। এই আচারটার মধ্যে রসুনের পরিমাণটা বেশি থাকবে আর খেতে তো অসম্ভব মজার। এর জন্য এখানে 1 কেজি আম খুব ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি কিউব করে। আর এগুলো হচ্ছে দেশি আম, সেজন্য এই আচারটা খুব ভালো হয়েছে। সরিষার তেল দিয়েছি 2 কাপ। তেলটা যখন গরম হবে তখনই দিয়ে দিচ্ছি সরিষা বাটা 2 টেবিল চামচ। এটা হচ্ছে হলুদ সরিষা বাটাটা। মশলাগুলো দেওয়ার সময় চুলার আঁচ স্লোতে রাখতে হবে। দিয়ে দিচ্ছি 5টা শুকনা মরিচ। এগুলো 1 মিনিটের মধ্যে ভেজে নেওয়ার পরে প্রথমে আমি রসুন দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি রসুন আছে। যেহেতু এটা রসুনের আচার সেজন্য আমি রসুনটাই বেশি ব্যবহার করেছি। রসুন কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো আপনারা এইভাবে আচার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি 2 টেবিল চামচ। ভালো করে মিশিয়ে নিব। সবগুলো আম দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 4 চা চামচ লবণ, ভেজে রাখা শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। খুব ভালো করে মিশিয়ে 1 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে 15 মিনিট রান্না করব। তো আমার হাঁড়িটা ছোট হয়ে গিয়েছে সেজন্য আমি একটা বড় হাঁড়িতে নিয়েছি। আর এরপরে আরও 15-20টা কাঁচামরিচ অ্যাড করেছি, এটা স্কিপ হয়ে গেছে। আমি আরও হাফ কাপ চিনি অ্যাড করেছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। 15 মিনিট রান্না করার পর 1 কাপ ভিনেগার দিয়েছি। হাই আছে 5 মিনিট রান্না করে নামানোর আগে পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। তো আচারটা বানানো হয়ে গেছে। এখন চুলার আগুনটা বন্ধ করে একটা কাঁচের বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এরপরে একটা কাঁচের বয়ামে সংরক্ষণ করতে পারবেন, রোদে দেওয়ারও ঝামেলা নেই। রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।